হ্যালো বন্ধুরা, সন্ধেবেলায় বেরিয়ে পড়লাম মায়ের কিছু ওষুধ নেওয়ার জন্য। তো চলে এসেছি ওষুধের দোকানের সামনে, ওষুধটা নিয়ে নিই। ওষুধটা নিয়ে সোজা চলে এসেছি স্মার্ট বাজারে। আমার হাজব্যান্ডের একটা স্লিপার নেবে বলছিল। এখানে স্মার্ট বাজারে অনেক সময় অফার থাকে, তো সেই কারণে চলে এসেছি। তো তোমরা দেখো কি নিচ্ছি, আর আমার সাথে থেকেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা এই গরমে কেমন আছো সেটাও জানিও। তো বন্ধুরা, আমি যেখানেই আগে যাই, মানে যে কোনো শপিং মলে যাই, সেখানেই আগে আমি টি শার্টের কাউন্টারে যাই। আমার টি শার্ট পরতে ভীষণ ভালো লাগে, আর তার থেকে বড় কথা হচ্ছে যদি সস্তায় পেয়ে যায়। তো এখানে 199 করে দাম ছিল, বাট এটা আমার একটু ভালো লেগেছিলো, কিন্তু আমার হাজব্যান্ডের ভালো লাগেনি। তো তারপরে এখানে এই প্যান্টগুলোর কাছে চলে আসলাম। এই প্যান্টগুলো পরতে আমার খুব ভালো লাগে, বাট এটা আমার সাইজে ছিল না। তো আর আমি এখানে একটুখানি ফটো তুলছিলাম, আর ও বলছে কি, মানে বলতে চাইছিল যে কি করছো। তারপরে চলে আসলাম জুতোর এইখানে। তো ও বললো এই জুতোটা আমাকে জিজ্ঞেস করছিল কেমন লাগছে। আমি বললাম হ্যাঁ ভালোই লাগছে। তো এটা পরে দেখছিল ওর পায়ের সাইজে হচ্ছে কি না, কেননা এখানে জুতোর এক একটা সাইজ এক এক রকম হয় অনেক সময়। তো সেই কারণে পরে দেখলো। আমি বললাম হ্যাঁ ঠিক আছে। তো এই জুতোটাই নিয়ে নিল। তো জুতোটা নিয়ে সোজা বিলিং কাউন্টারে চলে গেলাম বিলিং করানোর জন্য। তো বিলিং করানোর পরে আমরা পাটুলিতে চলে যাব। পাটুলিতে গিয়ে আজকে যেহেতু হচ্ছে হনুমান জয়ন্তী, তো সেই জন্য ওখানে যাব একটু ঠাকুর প্রণাম করার জন্য। আর যদি প্রসাদ পাই সেটাও নেব। তো তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবে। তো চলো। তো বেরোনোর সময় এই দাদাটা দেখছিলেন বিলটা। তারপরে আমার হাজব্যান্ড বলল যে বিলে ব্যাগে যেই লকটা করে দিয়েছে সেটা একটু কেটে দেওয়ার জন্য। তো এরপরে আমরা চলে যাব পাটুলিতে। আর তোমরাও দেখতে থাকো, আমি আমার সাথে তোমরাও একটু ঠাকুর প্রণাম করে নিও। তো চলো আমার সাথে থাকো। তো আমরা পাটুলি মন্দিরে, পাটুলিতে চলে এসেছি। এই মন্দিরের এখানে অনেকেই জানো যে যেই পাটুলির ফায়ার ব্রিগেডের ওখানে যেই ঝিলে ঠাকুর বিসর্জন হয়, ঠিক তার পাশেই এই হনুমান মন্দিরটা মানে বজরংবলীর মন্দিরটা আছে, তো সেখানেই আজকে অনেক বড় করে পুজো হচ্ছিল আর প্রচুর লোক ছিল। তো এখানে প্রসাদও দিচ্ছিল। তো আমরা একটু প্রসাদ পেয়েছিলাম, মানে সবাই যেই পুজোতে যেই প্রসাদটা দিয়েছিল সেইটা একসাথে মাখিয়ে যেটা আর কি দেয়। তো ওই দিকে ওই সাইডে হচ্ছে ভোগ প্রসাদও দিচ্ছিল, বাট আমরা হচ্ছে লাইনে দাঁড়াইনি, এত বেশি মানে লাইন ছিল আর গরমও প্রচণ্ড, সেই কারণে আর ভোগের জন্য লাইনে দাঁড়াইনি। তো ওই প্রসাদটাই নিয়েছিলাম। প্রসাদ খেলেই হলো, সে ভোগ হোক আর যাই হোক। তো তোমরা দেখো। তো প্রসাদ খাওয়ার পরে এখানে পাশেই ঝিল আছে, ওই ঝিলে যাচ্ছিলাম, আমার হাজব্যান্ড হাত ধোবে বলে। তো তোমরা দেখো এই যে ভোগ যেখানে দিচ্ছে কত লম্বা লাইন, মানে ফায়ার ব্রিগেডের যে এটা সেখান থেকে আরও পেছন দিকে চলে গেছে, মানে প্রায় সত্যজিৎ রায় পার্কের যে এটা তার কাছাকাছি, মানে এই পার্টটায় আর কি, তো কাছাকাছি অতটা চলে গেছে। তো এখানে হাত ধুচ্ছিল। তো আমি এটা এই যে এই ঝিলটাতে বিসর্জন হয়, যারা পাটুলিতে থাকো বা যারা জানো, অনেকেই জানো যে এই ঝিলটাতে বিসর্জন হয়। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা আমাকে জানিও। তো চলো বন্ধুরা, টাটা।